আসসালামু আলাইকুম, happy new year twenty twenty six. সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে আমরা আরও একটি নতুন বছরে পদার্পণ করতে পারলাম। আর নতুন বছরটা আমাদের জন্য অনেক সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আল্লাহর অনেক অনেক রহমত আমাদের উপর বর্ষণ করুক, এই দোয়া করছি। আর বিগত বছরগুলোতে অনেক কিছুই আমরা শিক্ষা নিয়েছি আমাদের জীবনে, অনেক আপস অ্যান্ড ডাউনস হয়েছে। এই জায়গাগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা আগামীর দিকে পথ চলবো, এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে আরও সুন্দর সুন্দর কিছু কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করতেছি। সবাইকে আবারও আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে happy new year two thousand twenty six.
এই মুহূর্তে আছি এম্বাসি রোডে। এ পাশের প্রত্যেকটা বিল্ডিং এক একটা দেশের এম্বাসি। পার হয়ে যাচ্ছি বারিধারা ডিপ্লোম্যাটিক জোন চত্বর। খুব সুন্দর একটা পরিবেশ। বারিধারার মধ্যে ঢুকে পড়েছি। আর প্রেসিডেন্সি ইউনিভার্সিটির পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি বারিধারার ভিতরে। এটা বাংলাদেশের one of the most V I P একটা এরিয়া। আমরা ধীরে ধীরে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন পার্কের দিকে এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কের সামনে চলে এসেছি। পার্কের এটা প্রবেশপথ, এই দিক দিয়েই সবাই পার্কে প্রবেশ করছেন। আমরা এখন পার্কের ভিতরে ঢুকে যাচ্ছি। সাবেক রাষ্ট্রপতি ও বিচারপতি জনাব শাহাবুদ্দিন আহমেদের নামে এই পার্কটি, যা দুই হাজার আট সালে উদ্বোধন করা হয়। আমরা এখন আছি শাহাবুদ্দিন পার্কের ভেতরে। কত সুন্দর একটা ফোয়ারা দেখা যাচ্ছে। অনেক দর্শনার্থী এখানে উপস্থিত হয়েছেন। এটা একটা মুক্তমঞ্চের মতো তৈরি করা হয়েছে, যেখান থেকে আসলে সবাই এই বিকেলবেলার সৌন্দর্যটা উপভোগ করছেন। শাহাবুদ্দিন পার্কের ঠিক মাঝখানের যে লেকটা, সেই লেকের পাড় ধরে হাঁটছি, সবুজে শ্যামলে ঘেরা। আমরা দেখেন যে পাড়টা দিয়ে হাঁটছি, মাটিটা অনেক দিয়ে হাঁটছি। বাচ্চারা খুব আনন্দ ভরে খেলা করছে এবং প্রচুর পরিমাণ দর্শনার্থী এই লেকটার চারিপাশে হাঁটাহাঁটি এবং ঘোরাফেরা করছে। এবং চতুর্ধারে সবুজের সমারোহ, সুন্দর হাঁটার একটা সুন্দর জায়গা। অনেক দর্শনার্থীরা এসেছেন এখানে। বিশাল একটা রাবার গাছ, অনেক বয়স্ক একটা রাবার গাছ, খুব সুন্দর লাগতেছে জায়গাটাকে। সন্ধ্যার আলোতে আরো আলোকিত হয়ে উঠছে জায়গাটা। লেকের পাড় থেকে উপরে উঠলেই দেখা যাচ্ছে অনেকেই ব্যাডমিন্টন খেলায় ব্যস্ত। দেখেন রাতের আলোয় মাঝে মাঝে কিছু লাইটিং করা আছে, খুব ভালো লাগতেছে জায়গাটাকে দেখে। এবং বিভিন্ন জায়গায় খুব সুন্দর সুন্দর মুক্ত মঞ্চ করা রয়েছে। এখানেই বিভিন্ন সময় অনেকে এসে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকেন, গান বাজনা হয়। পার্কের ভিতরে হঠাৎ করে চোখে পড়ে গেল বাংলাদেশের একটি মানচিত্র। তো সুন্দর টাইলসের কারুকাজ করে বাংলাদেশের মানচিত্রটাকে ফুটিয়ে তোলা হয়েছে। পার্কের মাঝখানে the book worm নামে একটা খুব সুন্দর গ্যালারি আছে, যেখানে আসলে অনেক রিচ একটা লাইব্রেরি এবং তার ঠিক পাশেই হচ্ছে হলো নামাজের ব্যবস্থা করা রয়েছে। খুব সুন্দর একটা লাইব্রেরি সাজানো গোছানো। ঠিক লাইব্রেরি এলাকার পাশেই বাচ্চাদের জন্য খেলার খুব সুন্দর জায়গা রাখা হয়েছে এবং এর পাশাপাশি একটা শান বাঁধানো পার্ক, ছাউনি দেওয়া রয়েছে। ঠিক দিনের আলোতে যতটা সুন্দর লাগে এই জায়গাটা, আর রাতের আধারে তার চেয়েও বেশি সুন্দর লাগে। আলো আধারির একটা খেলা। অনেক দর্শনার্থীরা এসে বসে রয়েছেন, গল্প গুজবে আড্ডায় মেতে রয়েছেন। অসাধারণ একটা পরিবেশ। এই মুহূর্তে আমরা আছি গুলশান দুই সার্কেলের সেই ভাইরাল একটা খাবার স্ট্রিট ফুডের এখানে। প্রচুর ক্রাউড, এখানে প্রচুর ক্রাউড এবং প্রচুর পরিমাণ খাবারের আয়োজন করা হচ্ছে এখানে। ভাইরাল সেই কার সবগুলা লেজগুলো করা হচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের আইসক্রিম শপে আইসক্রিম এর ব্যবস্থা করা হয়েছে। এখানে পেস্ট্রির ব্যবস্থা আছে, কেক অন হুইল। প্রচুর পরিমাণ ক্রাউড এখানে। সবাই ফুচকা, চটপটি এবং বিভিন্ন ধরনের কাবাব আইটেম খাওয়ার জন্য এখানে ভিড় জমিয়েছেন। ভাইরাল দই ফুচকা, এই তো দই ফুচকা আর ফুচকা, যেটা গুলশান দুইয়ের ভাইসা ভাইরাল একটা জিনিস। তো ভুট্টা হচ্ছে কোল ফায়ারে। এখানে কোরাল ফিশগুলোকে ম্যারিনেট করে রাখা হয়েছে বারবিকিউ এর জন্য। এছাড়া এখানে প্রচুর পরিমাণ চিকেনগুলোকে বারবিকিউ করা হচ্ছে। স্মোকি একটা সারাউন্ডিংস হয়ে আছে তোদের চারিধারে, শুধু খাবার আর খাবার। দিক দিয়ে প্রচুর পরিমাণ খাবারের দোকান, তারা সবাই আসলে সার্ভ করা নিয়ে ব্যস্ত। এইটা হচ্ছে বড় কালো ভুনা
বর দুশো টাকা একদম মামা।
হচ্ছে রুমালি রুটি দিয়ে খাওয়া হচ্ছে।